অফিসার দিকে নিয়েছে। চলো ভাই, ও আমাকে কোনোদিনই মারতে পারবে না ভাই। চলো চলো পালা পালা। আরে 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 ভাই মেরে দিল ভাই।
ওরে ভাই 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 ভাই, গ্র্যান্ডপার মতন দেখতে ভাই, আসছে আসছে এলে গেলছি ভাই, এনার্জি শেষ। ওরে ভাই আর ভাইকে একটু দূরের থেকে মারতে হবে, নাহলে ভাই শেষ করে দেবে। ফটাফট মেরে দাও ভাই ইভিল অফিসারকে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আবার আমরা একটা নিউ হরর গেম নিয়ে চলে এসলাম ভাই, ইভিল ভাই অফিসার।
আর বন্ধুরা ইভিল অফিসার আজকে আমরা প্লে করতে যাবো। চলো ভাই গেমটা আমরা স্টার্ট করে নিই। চলো ভাই গেমটা এই তো ভাই ক্লাসিক চয়েস করে ভাই, ইজি গেম চয়েস করি আর ফরওয়ার্ড গেমটা প্লে করে দিই। তো ভাই সাহেব গেমটাও খুব ভয়ঙ্কর আছে।
Easy game. চলো ভাই দেখে নে ভাই গেমের মধ্যে কি হচ্ছে। চলো ভাই এখানে ডে ওয়ান শুরু হয়ে দেখাচ্ছে ভাই, আর কোন রুমে ভাই বন্ধ করে দিয়েছে ভাই। এখানে একটা জেল দেখাচ্ছে, আপনি খুলে গেল ভাই, কোনো কিমে কিছু লাগলো না। অন্য গেম হলে তো ভাই মিটেল হলে তো আরো ভাই চাম মেরে যেত। এটা টয়লেট আবার হাতে উঠে যাচ্ছে ভাই, কি গেম ভাই দেখতে পাচ্ছ তোমার, কি সুন্দর ভাই।
তো বন্ধুরা এইখানটা লাগবে আমাদের প্ল্যাঙ্ক, অনেক কিছু দরকার আমি জানি। এখন আমাদের ইভিল অফিসার কোথায়? ও ভাই ইভিল অফিসার, ওরে ভাই ওইদিকে যাচ্ছে। চলো চলো পালা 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 পালা, এখনই মকা ভাই। চলো এখান থেকে আমরা স্ক্রুড্রাইভারটা পেয়ে গেছি। চলো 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 স্ক্রুড্রাইভারটা নিয়ে আমাদের যেতে হবে বেসমেন্টে। চলো বন্ধুরা ফটাফট আমরা বেসমেন্টের দিকে চলে যাই। স্ক্রুড্রাইভারটার কাজ হচ্ছে এইখানটায়। চলো স্ক্রুড্রাইভারটা আমরা খুলে নিই। ফটাফট চারটে খুলতে হবে আমাদের।
হ্যাঁ বন্ধুরা চলো ওটা খুলে দিলাম, নিচে ভাই নয়েস এগুলো এটা অন করে দাও, কোথায় সুইচ আমি জানি না ভাই, কোথায় অন তো কিছু না কিছু তো হয়েছে ভাই। চলো ভাই উপরের দিকে ভাই ইভিল অফিসার আসছে আসছে ভাই। আর এখানে কি বলে এক্সপোরে ভাই, ফটাফট চলো দেখে নি ভাই ইভিল অফিসার। ও দেখো ভাই, ও দেখো ভাই কি খাতারনাক ভাই, পুরা গ্র্যান্ড ফাদারের মতন ভাই, গ্র্যান্ডের ফাদারের মতন মানে গ্র্যান্ড। ওরে ভাই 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 গ্র্যান্ডপার মতন দেখতে ভাই, আসছে আসছে এলে গেলছি ভাই, এনার্জি শেষ। ওরে ভাই পায়ে নাকি সে চাকু মেরে দিল।
হ্যাঁ ভাই মেরে দিল ভাই পুলিশ ভাই। এ তো ভাই অনেক ভয়ঙ্কর দেখছি। আমার ভাই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছিলো ভাই, জান চলছিল না ভাই, তাও তোমার ভাই অনেক স্পিডে চলে এসেছে। চলো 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 ফটাফট আমরা এটা নিয়ে নিই। আরে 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 কোথায় এক্স? চলো এক্সট্রা নিয়ে এখন আমাদের কাছে এখন আমরা গুলি পাবো। পর আবার এলে গেছে ভাই, আবার বদমাসটা এলে গেছে। চলো ভাই তাও কোনো ব্যাপার নেই, এটাকে ফাটাও। চলো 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 চলো, ফাটানো হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে ভাই, কাজ হয়ে গেছে। চলো এটাকে ফেলো এখানে। এইখান থেকে আমরা পাবো একটা গুলি, আর গুলি আমোটা নিয়ে নিই গাইস। চলো আমোটা নিয়ে নিলাম। এখন আমাদের ইভিল অফিসার এখানে আসবে।
হ্যাঁ বন্ধুরা আসতে দাও ভাই, এবার টপকিয়ে দিব ভাই। নয়েজ যখন এসছে ইভিল অফিসার তো আসবে ভাই, বোঝা যাচ্ছে। আবার ভাই শেষ হয়ে গেল ফায়ার ভাই। ওরে ওরে ভাই কি কিছু হচ্ছিল না ভাই, 90 সেকেন্ডের জন্য মরে গেছে ভাই আমাদের ইভিল অফিসার ভাই। চলো এক্সট্রা কোনো কাজ আছে তো ভাই ওখানে করতে হবে। কি যে ভাই এবার তো দোষে দিচ্ছ ভাই, কি ভাই জানতামই না ভাই, ওখানে ট্যাপ মেরে দিয়েছিলাম।
আর বন্ধুরা এক্সের কাজ শেষ আমাদের। এখন আমরা এটাকে ড্রপ করে ফেলো, এখন আমাদের দরকার নেই। এখন আমাদের করতে হবে কি, এখান থেকে চলো দেখিনি এটা কি। ও লকার কি পেয়ে গেলাম ভাই, সেফ লকার কি। চলো ভাই উপরের দিকে সেফ লকার আছে, চলো আমরা ধীরে ধীরে যাবো। আর ইভিল অফিসার ভাই মরে গেছে। চলো সেফ লকার কিটা থেকে এখান থেকে মেন্ডোরা চাবি, এটা লাস্টে কাজে লাগতে পারে। চলো আমরা এখন আমাদের কোনো কাজ নেই, এখন আমাদের কাজ আছে ইভিল অফিসার ভাই নিচে থাকতে পারে। চলো এখানটায় আমাদের লাগবে একটা জিনিস ভাই, এখান থেকে টিপসটা লাগানো যায় গাইস, আমরা টিপসটা লাগিয়ে দেখি পাওয়া যাচ্ছে কিনা। চলো সিগারেট বুকটা পেয়ে গেছে ভাই, এখানকার জিনিস আমাদের লাগবে না। এখানে সেফ লকার কি এটা লাগবে না ভাই, আর বুক সেলফ কি। চলো ভাই বুকটা আমরা পেয়ে গেছি, এখন আমরা নিচুর দিকে যেতে পারবো। আর ভাই ইভিল অফিসারের আওয়াজ আসছে লাগছে, কোথায় ভাই ইভিল অফিসার? নেই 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 নেই। চলো বুকটা এখানে রাখলাম। এখন আমাদেরকে ভাই ফটাফট পালাতে হবে, বেশি টাইমও লাগবে না ভাই পালাতে। চলো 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 উপর দিকে পালিয়ে যাই আমরা। এখন ইভিল অফিসার মনে হয় জেগে গেছে হয়তো। চলো আমরা গুলিটা আমরা আবার নিয়ে আসি। পরব গুলিটা কোথায় ভাই? এই তো গুলি।
হ্যাঁ ভাই ওল্ড গান না কি লেখা ভাই। তো চলো ভাই ফটোটা আমরা এখানে নিয়ে নিলাম ভাই, এখানে এটাও নিয়ে নাও ভাই। আরে হচ্ছে না কেন ভাই, হয়ে গেছে দুটো অ্যামো। তো চলো ভাই ইভিল অফিসারকে আসা মাত্র আমরা মেরে দেবো ভাই। তো চলো ভাই কোথায় আছে ইভিল অফিসার ভাই, দেখা যাচ্ছে না এখন অব্দি। আর ভাই কোন দিকে যেতে হবে ভাই আমাদেরকে ভাই, এখানে একটা কি ভাই সব কোথায় ভাই ইভিল অফিসার, কোথায় ভাই ইভিল অফিসার দেখতে তো পাচ্ছি না ভাই এখন অবশ্যই। আজ ও দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি ভাই ইভিল অফিসার, আসতে দাও ভাই ওকে, আমি মেরে দেবো ভাই। এখানে ফায়ার করো ভাই, একটা বুলেটে ভাই টপকে গেল ভাই ইভিল অফিসার। চলো 90 সেকেন্ডের জন্য আবার ভাই মরে গেছে, এবার আমরা কাজটা ভাই করতে পারবো।
আর বন্ধুরা এখন ইভিল অফিসার মারা গেছে হয়তো। চলো মারা গেছে কিন্তু ভাই পার্মানেন্ট মরেনি ভাই, ও আবার বেঁচে যাবে ভাই কিছুক্ষণের মধ্যে। চলো এখানে দেখে নি, এখানে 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 কিছু, এটা কি বুক সেলফ কি ভাই? ওখানে তোমরা দেখলে ভাই এই জায়গাটায় যেটা আমরা টিপস লাগিয়ে আমরা করলাম। আরে আরে পেছনে কে করছে ভাই? এটা কি এখানে আরো কিছু আছে ভাই? চলো এখানে দেখে নিই, এখানে কিছু পাওয়া যেতে পারে কিনা। এখানে না ভাই, এই তো সেই জায়গাটা বুক সেলফ কি, এটা দরকার ছিল, আমরা টিপস লাগিয়ে দিক দিয়ে আমরা হাত পেয়ে গেলাম। চলো ছেড়ে দাও ভাই, এখন আমরা যাব ওই জায়গাটা ভাই, এখানে কিছু পাওয়া যেতে পারে কিনা চলো দেখে নিই। এই তো ভাই এখানে একটা চাই পেলাম ভাই, বুক সেলফ কি, ওইটাই সে বুক সেলফ কি। চলো আমরা দেখে নিই এখানে কি, এটা স্টিল, এটা জানি না ভাই এটা কোথায় লাগবে। চলো ভাই এখন আমরা এদিকে যেতে পারবো। চলো আমরা বাইরের দিকে চলে যাবো বন্ধুরা। তো বাইরে তো আমরা পৌঁছে গেলাম, এখানটাতে দেখে নিই কিছু পাওয়া যায়। ও সোবেল পেয়ে গেলাম ভাই, সোবেল পেয়ে গেলাম ভাই। সব এখানে আওয়াজ করো, করো আওয়াজ, করো আওয়াজ। ইভিল অফিসার এদিকে আসবে। এখন আমরা সিক্রেট রাস্তাতে যাবো ভাই, টানাল দিয়ে, টানাল দিয়ে ওই জায়গাটা পৌঁছাবো আমরা।
হ্যাঁ বন্ধুরা সেই জায়গাটা যেখানে ভাই আমরা বুক রাখলাম ভাই। চলো সামনে দিকে একটা লাইট দেখা যাচ্ছে ভাই, এখানে লাইট ভাই মেরে দিয়েছে ভাই তাহলে পিঠে ভাই। চলো সামনের দিকে বাড়াচ্ছে আমরা, বেড়ে গেছে ভাই। তো এটা কোথায় করতে হবে দেখতে হবে আমাদের, ফটাফট কোথায় যেতে হবে ভাই। এখান দিয়ে ওই তো ওই রাস্তাটাই। আর ভাই ইভিল অফিসার সামনেই আছে ভাই, দেখতে পাচ্ছ ভাই, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই। ভিতরে বোধহয় আসতে পারবে না। চলো দেখে নে ভাই, আসতে পারছে না ভাই। চলো ওকে যেতে দাও, ততক্ষণ আমরা ওকে যেতে যাওয়ার ওয়েট করিনি, যেন আমরা কাজটা নিচে দিকে ভাই করে ফেলি। ফটার উপরের দিকে চলে গেছে ভাই। আর এখানে আমাদের কাজটা ভাই সহজ হয়ে গেছে, ফটার কাজগুলো করে নিতে হবে আমাদেরকে। কোথায় গেল ভাই, এক সেকেন্ডে গায়েবই হয়ে গেল ভাই। তো এখানে আমাদের খুঁড়তে হবে ভাই। আর এখান থেকে কি পেলাম একটা ভাই,
হেলিকপ্টার কি গাইজ, হেলিকপ্টার কি পেয়ে গেলাম ফাইনালি। তো আমরা উপর থেকে কোড পেতে পারি মনে হয়। চলো চলো, আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই, ইভিল অফিসার দেখে নিয়েছে। চলো ভাই, ও আমাকে কোনোদিনই মারতে পারবে না ভাই। চলো চলো, পালা পালা। আরে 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 ভাই, মেরে দিল ভাই।
ছি ভাই, কোনোদিনও মারতে পারবে না ভাই, মেরে দিল ভাই। এত ভাই রাগা রেগে গেছে ভাই, ও ওকে বলা মাত্র রেগে গেছে ভাই। তো চলো ভাই, কিছু না, এখন আমাদের কাছে এখনো একদিন আছে ভাই সময়। তো চলো দেখে নে ভাই কোথায় ওটা পড়ে গেছে, আমাদের নিচের দিকে যেতে হবে। আর ইভিল অফিসারকে দেখে শুনে যেতে হবে যেন না ভাই মেরে দেয় ভাই ও। তো চলো ভাই, এখানে কি পড়ে একটা গান পড়ে আছে, ওল্ড গান। চলো ওকে আসতে দাও ভাই, ওকে মেরেই দেবো ভাই আমরা। আর হেলিকপ্টার ভাই উপরের দিকে আছে দুতলায়, তার আগে এমনটা লোড করে নাও ভাই। হ্যাঁ এমন লোড করে নিলাম। এবার আসা মাত্র ওকে মেরে দেবো ভাই। ওরা আসতে দাও, কোথায় আছে ভাই ইভিল অফিসার ভাই?
হ্যালো, এই তো ভাই ইভিল অফিসার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যখন পেছ থেকে মারবো ভাই, আমাকে যেমন চিটিং করে। আরে আরে আরে, যা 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 যা, গুলি ফেলে দিয়েছে, মারো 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 ভাই, সব গুলি ফেলে দিয়েছিলাম, এখানে মরতাম আমরা।
হ্যাঁ ভাই, তো চলো ভাই নিচের দিকে হেলিকপ্টার কেটে নিয়ে এসি ফটাফট। তো নিচে কোথায় বেশ মরেছিলাম ভাই, এই ধারে এই ধারে পেছনের দিকে ভাই। হ্যাঁ এখানে মরেছিলাম, এখানে মরেছিলাম। তো এখানে আছে আমাদের হেলিকপ্টার কি ভাই, তো হেলিকপ্টার কাজটা করে নিতে হবে। ওখানে আমরা কি পাবো একটা ভাই। আর তোমরা আগের পার্ট যদি দেখতে, মানে আগের পার্ট বলতে গেলে ভাই, আবার যদি হেলিকপ্টার এসকেপ দেখতে চাও তো আমরা ডোর এসকেপ করবো ভাই। হেলিকপ্টার এসকেপ যদি তোমরা দেখতে চাও তো লাইক সাবস্ক্রাইব দুটো করে ভাই কমেন্টে বলে দাও, আমরা হেলিকপ্টার এসকেপ নিয়ে চলে আসবো ভাই। তো চলো ভাই হেলিকপ্টার কাছে আমরা চলে এসেছি ভাই। এখানে চলো ভাই, কোড পেয়ে গেলাম ভাই হেলিকপ্টার কাছ থেকে।
হ্যাঁ ভাই, কোড দেখতে পাচ্ছ 1913 কোড। তো চলো কোডটা আমরা ডেনে নিতে পারবো এখানে। চলো ভাই কোডটা এখানে ডালি, এক ডালো এক ডালো, 1 9 1 3 কোথায় 3 কোথায় 3 কোথায় 3। চলো ভাই 3ও ডালা হয়ে গেল। আরে এখন যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না। আরে ভাই হচ্ছে, হয়ে যা হয়ে যা হয়ে যা। চলো হয়ে গেছে ভাই, কোডও তোমরা দেখতে পাচ্ছ টং করে হলো, মানে কোড হয়ে গেছে। এখন আমরা গুলিটা নিয়ে নিই। ইভিল অফিসার মানে আবার জেগে গেল, মনে হয় জেগে যাবে এক্ষুনি। চলো ভাই গুলিটা রিলোড করে রাখি।
হ্যাঁ বন্ধুরা, চলো ভাই ফটাফট এখানে আমাদের এখানে আমোটা পড়েছিল লাস্ট আমো ভাই, দেখে শুনে কাজটা করতে হবে ভাই। আমো হয়ে গেছে। এবার ইভিল অফিসার আসা মাত্র ভাই ওকে মেরে দেবো, দিয়ে আমরা পালিয়ে যাবো ভাই। আর একটা কি লাগবে ভাই, ডোর কি লাগবে এখন অব্দি আমাদের, আমরা ডোরকে পাইনি।
আরে ডোরকি পেয়ে গেছে ভাই, ওই তো ডোরকি ভাই, এবার পালাতে পারবো আমরা।
ওখানে ডোর কি ভাই কখন ভাই আমি তো বুঝতে পারিনি ভাই, ওর ডোরকে ছিল তা। চলো ভাই দেখি না ভাই, ও আসা মাত্র টপকে আমরা ডোর কিনে পালিয়ে যাবো ভাই, তাহলে আমাদের বাদে এসকেপ হয়ে যাবে যত সম্ভব ভাই, নাহলে ভাই কিছু যাতে লাগে ভাই তো দেখতে হবে ভাই আমাদেরকে। তো ওই বেলা অফিসার দেখতে পাচ্ছ আসছে তোমরা, আর ভাইকে একটু দূরের থেকে মারতে হবে, নাহলে ভাই শেষ করে দেবে। ফটাফট মেরে দাও ভাই ইভিল অফিসারকে। তো ফটাফট মেরে দিয়েছি আমরা, আর ডোরকেটা ফটাফট ঘরের দিকে আসে নিয়ে পালাতে হবে।
আর বন্ধুরা এটা এসে ডোরকি, যেটা প্রথম বললাম গেট কি ভাই। তো চলো ভাই ইয়েলো রঙের চাবিটা আমরা পেয়ে গেলাম, ফাইনাল আমরা এসকেপ হতে যাচ্ছি ভাই। তো এই গেমে ভাই আমরা তোমরা ওদের বলে দিচ্ছি ভাই, দুটো তিনটে এসকেপ আছে ভাই। এটা হচ্ছে মেন ডোর আমরা যেটা আজকে এসকেপ করছি, আর আরেকটা আছে ভাই ওইদিকে হেলিকপ্টার, আরেকটা তোমাদের দেখাতে পারিনি, ওটা হচ্ছে কি বলে ভাই টানাল এসকেপ ভাই যেটাকে বলে। তো চলো ভাই আমরা এখানটা পালিয়ে যাই।
আরে টোট লাগছে না, এই তো ভাই ওপেন আনলক ভাই। আরে ভাই ওপেন তো করেছি ভাই, সব আনলক। চলো ভাই হয়ে গেল এই তো ফাইনালি।
হ্যাঁ বন্ধুরা, চলো বুন বুন আমরা পালাতে পালাতে গেম হয়ে গেছে কমপ্লিট ভাই।
তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা পছন্দ লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার চারটে করে দেবে গাইস। তো ভাই কমেন্টটা তোমরা বলে দেবে গাইস।
হ্যাঁ বন্ধুরা, কমেন্টে বলে দেবো আর একটা পার্ট চাও কিনা, এখনো দুটো পার্ট আছে, দুটো কমপ্লিট করবো আমরা। তো কমেন্টে বললেও তো করবো, না বললেও করবো, কিন্তু কমেন্টে ভাই তোমরা ভালোবাসা দিয়ে ভাই আমাদেরকে ই করো ভাই। তো চলো ভাই, প্রত্যেকবার কেমন আবার বলতে আছি বাই।
বাই।